বিয়াও করিয়া কি ভুল করিলুং, মনে হয় আগুনের ভিড়াত পাছাখান সেকিলুং। কলিজা শুকি জীবন খান মোর হয়া গেল তেজপাতা। কায় জানে তা বকদুলের মতন বসি শুনির নাগিবে মাইয়ার কথা। ভালোবাসার নারী বিয়াও করি পুকটি গেল মোর শুকি। দজ্জাল বউয়ের ভালোবাসা বোঝা বড় দায়। দুপুরা রইদত কাজ করিতে করিতে পাছা মোর থেতলা হয়া যায়। বাপে কয়, বাউরে, কাজ করিতে করিতে যদি ধরে গাটি গাটি বিষ, রাইতত থাকিয়া বৌমার কাছত একনা টিপি টিপি নিস। বিয়াও করার পরে আগের কথা বড়ই মনে পড়ে। পিরিতি করিলুং ছলে বলে কৌশলে, বাপের কথা না শুনিয়া জীবনটা গেল মোর ছাদনা তলে। ধওলা শরীর মোর কালা হল, ফেয়ার লাভলি গেল শুকি, আর আগের দিনগুলা হয়া গেল কাঁচা কলার ঝুঁকি। সারাদিন ধান শুকাইতে শুকাইতে মাথার ঘাম দিয়া জাঙ্গিয়া যায় ভিজি। রাইত হইলে গার গন্ধয় মাইয়া যায় বিছানা থাকি উঠি। বিয়ার আগে যে মাইয়া কইছিল, বাবু খাইছ, বাবু হাগছ, বাবু পাদছ, সারাদিন ভালোবাসার ছড়াছড়ি, সেই ভালোবাসা আজ দিয়ে দিল মোর গুষ্টি মারি।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
সাপটে ধরিয়া কইছিলু তুই, লবণ দিয়ে খেয়া তোর সাথে জীবন দিম মুই কাটে। এলা পাইলে মোর কলজে খানো শালি বাটনাত বাটে। অল্প বয়সে যার যার পাকি যাবে বিয়ার বেল, বিয়ার পরে শালার টিকা দিয়ে বেড়াইবে সরিষার তেল। 3 বিঘার লোভে দিলুম মুই তোর গলায় মালা, মোর ভবিষ্যৎ খান দেখং এলা ঘুটঘুটে কালা।